আমার বিয়ের পূর্বে আমি আমার বাবা মাকে স্পষ্টভাবে নিষেধ করেছি তারা যেন কোনো প্রকার যৌতুক গ্রহণ না করে বিয়ের সময় আমার শ্বশুর বাড়ি থেকে কিছু আসবাবপত্র দেওয়া হয় যা সম্পর্কে আমি জানতে চাইলে আমাকে আমার বাবা মা জানায় আমার শ্বশুর তার একমাত্র মেয়েকে উপহার দিয়েছে পরবর্তীতে পারিবারিকভাবে একটা কলহের মাধ্যমে পারিবারিক একটি কলহের মাধ্যমে জানতে পারি বিয়ের সময় আমার পরিবারের লোকজন আমার শ্বশুরবাড়ি থেকে যৌতুক চেয়েছে এবং তারই প্রেক্ষিতে এগুলো তারা দিয়েছে এখন আমার করণীয় কি এখন আপনার করণীয় হলো শ্বশুরবাড়িতে এগুলো ফেরত দিয়ে আসা সোজা কথা শ্বশুরবাড়ি থেকে যদি যৌতুক চলে আসে তাহলে সেটা কি করতে হবে ফেরত দিয়ে দিতে হবে ফেরত দিয়ে আপনি দায়মুক্ত হওয়ার চেষ্টা করবেন এক্ষেত্রে পরিবারের সাথে সংগ্রাম করতে হবে বেয়াদবি করার দরকার নাই সংগ্রাম করতে হবে নিজের আদর্শকে কোন অবস্থাতে জলাঞ্জলি দেওয়া যাবে না সেটা প্রয়োজনে আপনি বিভিন্ন ভাবে করবেন আর যদি মনে করেন যে এখন জিনিসপত্র ফেরত দেওয়া কঠিন হবে তাহলে এটার যে মূল্য সেটা বিভিন্ন ভাবে আপনি একসাথে না পারলে কিস্তিতে হলে তারপর শ্বশুর এগুলো ফেরত দিতে হবে এগুলো জায়জ নাই এই যে কোরবানি আসছে এখন বহুত ফকির ফাঁকড়া দেখবেন নতুন নতুন ফকির ফাঁকড়া কিছু গজাবে কিছু তো ফকির বিক্ষুব্ধ আমাদের দেশে আগে থেকেই আসে আর ঈদের সময় কোরবানিদের সময় কিছু নতুন ফকির গজায় এরা মানুষের শ্বশুরবাড়ি থেকে চায় না এরা থেকে কোরবানির ছাগল চায় গরু চায় গরুর রং চায় কল্লা চায় এগুলো এক প্রকারের ভিক্ষুক তো আল্লাহ তালা এই ভিক্ষুকদের অভাব দূর করে দেখ তাদের মানসিকতা আল্লাহ সংশোধন করে দেখ